এখান থেকে করো, এখান থেকে।
That's mean এটা হচ্ছে যশোর বিমানবন্দর। এত সুন্দর রোড বলার বাহিরে, কত সুন্দর রোড। আর এখানে প্লেন ল্যান্ড করে। আপনাদের সাথে ফার্স্ট একটা মজার বিষয় শেয়ার করব যে সামনে এত ছোট ছোট খেজুর গাছ, মানে খুব ছোট ছোট বাচ্চারাও হাঁড়ি ধরে খেজুরের রস খেতে পারবে। এটা একটা পার্ক তৈরি হয়েছে বিমানবন্দর পাশে, মানে এখানে যারা থাকে বিমানবন্দরে, মানে যারা সেনাবাহিনী তাদের বাচ্চা কাচ্চা, তারা হচ্ছে এই পার্কে ঘুরতে পারবে। যে বিজিবির গেট ওইদিকে চলে গেছে আর একটা রোড।
ও কাকুর বাসা এদিকে,
হ্যাঁ, এইদিকে হচ্ছে কাকুর বাসা। চলো তোমার খেজুর গাছগুলো দেখায়। এত ছোট ছোট গাছ, এই দেখেন এত আছে, এত ছোট ছোট গাছ।
এই যে খেজুরের
লাইট দাও, দেখছেন কত ছোট ছোট গাছ, ছোট বাচ্চারাও খেজুরের রস খেতে পারবে। এই দেখেন,
ওই যে ওই যে রস দেখা যাচ্ছে,
এখানে দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও, আমরা হচ্ছে খেজুরের ইটা দেখি, দেখছো
ওই যে একটা ছোট
একদম ছোট, দাঁড়া দাঁড়াও। এই দেখেন এত ছোট গাছ, তো ছোট গাছে রস খেজুরের, কত ছোট গাছ দেখেন। এটা এখনো রসই হয়নি, অল্প অল্প বের হচ্ছে।
আসো,
কতটুক গাছ। এই রসের এর মধ্যে রস থাকলে ভালো হতো রাফি দাও।
আরে আসো তো, ওই দেখ।
এত রস দেখেন, বেয়ে বেয়ে রস পড়তেছে। এটা হচ্ছে গাছ কেটেছে, আল্লাহ কত রস। দেখেন এখানে একটা ছিলে আছে, এটার মধ্যে অনেক রস রাফি। এটাও গাছ কাটছে। সামনে আসো তুমি, অনেক ছোট ছোট গাছ, আমার থেকেও ছোট ভাই, আমি অনেক লম্বা না, আমার থেকেও ছোট দেখে। ওয়াও আল্লাহ কত রস, এইটার ভিতরে রস আছে ভালোই।
এটার ভিতর রস হচ্ছে, দেখেন মধ্যে ভালোই ভরেছে রস। আল্লাহ মাই গড।